একনায়কতন্ত্রে আসে ক্ষমতা, গণতন্ত্রে আসে দায়িত্ব, ক্ষমতা না। শুধুমাত্র নির্বাচন তো গণতন্ত্র না, এটা অ্যাবসলিউটলি সত্যি। আমরা যত শীঘ্রই সম্ভব নাগরিক অধিকারের গণতন্ত্র সৃষ্টি করতে চাই। ৮০-র দশকে বিটিভির নাটক দেখাতো যে মানে জুতার সোল ক্ষয়ে গেছে, চাকরি খুঁজে পাচ্ছে না। এখনো কিন্তু দিন বেশি এরকম বেশি বদলায় নাই, শুধু জুতার কোম্পানির নাম হয়তো বদলে গেছে। এনডিএম এর চোখে বাংলাদেশ আসলে আমরা আজ থেকে ৮ বছর আগে যখন দল গঠন করি তখন ইতিমধ্যে মানে ২০১৪ সালে একটা নির্বাচন নামক একটা নাটক খেলা হয়। ওই নাটকের পর থেকে আমরা ক্রমাগত গণতন্ত্র শূন্যতায় ভুগতে শুরু করি, পুরোপুরি স্বৈরশাসক একটা সরকারে পরিণত হয় এবং এটা একসময় যে আমরা দেখি ফ্যাসিজমের দিকে পা বাড়ানো শুরু করে। সো ওই সময় থেকে আমাদের সকলের যারাই গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাসী, এবং বাংলাদেশে আমি একা না, আমরা অনেকে আছি, জোনায়েদ সাকি সাহেব আছেন, আরও অনেকে আছে, আমরা যারাই গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাসী তারা সবাই সেই ২০১৪ সালের আগে কি হয়েছে বাট তারপর থেকে আমরা এই যে এই স্বৈরাশাসনের বিরুদ্ধে এবং ফ্যাসিজম যেন দাঁড়াতে না পারে সেটার বিরুদ্ধে আমরা আন্দোলন করে গেছি। এই আন্দোলনগুলোর বিশালভাবে আমরা জয় অর্জন করতে সক্ষম হই গত বছর জুলাই। কিন্তু জয় অর্জনটা শুধু আমরা যারা এই যে অগণতান্ত্রিক রাজনীতির বিরুদ্ধে ১০ বছর ১৫ বছর সোচ্চার ছিলাম, শুধু আমরা না, পুরো বাংলাদেশের জনগণ মিলে এই জয়লাভটা আমরা করতে সক্ষম হই। আপনারা সবাই এই যে আজকে ক্যাম্পাসে যারা আছেন আপনাদের বেশিরভাগই if not সবাই এটার সাথে জড়িত ছিলেন। সো ওই আঙ্গিকে যদি আমরা তাকানো শুরু করি তাহলে আমাদের সবার বিশ্বাস করা দরকার যে আগামীর বাংলাদেশ আমরা সবাই যেন কিছু জায়গায় একভাবে দেখতে পারি। এবং এটার জন্য আমি সাধুবাদ জানাই অন্তর্বর্তীকালীন সরকার, যেটার নেতৃত্ব দিচ্ছেন জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকার অনেকগুলো প্রচেষ্টার ভিতরে একটা স্পেশাল প্রচেষ্টা ছিল যে সবাইকে ঐক্যমতে এক জায়গায় আনা, রাজনৈতিক দলগুলোকে ঐক্যমতে এক জায়গায় আনা, যে সামনের বাংলাদেশ আমরা কিভাবে দেখতে চাই। এটা নিয়ে ঐক্যমত কমিশন ফর্মড হয়, অনেকগুলো রিফর্ম কমিশন ফর্মড হয়, সরি তাদের রিপোর্টের ভিত্তিতে একটা ঐক্যমত কমিশন ফর্মড হয়। আজকেও আমরা কিন্তু ওই ঐক্যমত কমিশন নিয়ে কাজ করছি, আলোচনা করছি এবং খুব শীঘ্রই আগামী কয়েকদিনের ভেতরে ইনশাআল্লাহ আমরা ওই ঐক্যমত কমিশনের যে রিপোর্টটা, যেটাকে আমরা বলি জুলাই সনদ, এই জুলাই সনদে হয়তো আমরা সবাই সিগনেটারি হতে যাচ্ছি। এটা ঐতিহাসিক একটা ইভেন্ট হবে বাংলাদেশের জন্য, বাংলাদেশের ইতিহাসের জন্য। খুব কম দেশ আছে যেখানে এইরকম কোন একটা ঐতিহাসিক ডকুমেন্ট তৈরি হয়েছে। কিন্তু যখনই বড় কিছু হয় তখন সেটা নিয়ে অনেক ধরনের আলোচনা হয়, অনেক ধরনের সমালোচনা হয়, ওটা নিয়ে অনেকের অনেক পজিটিভ কমেন্টস থাকে, অনেকের অনেক কমপ্লেইন থাকে। যেমন এখন অনেকে আলোচনা করছে যে এই যে ঐতিহাসিক ডকুমেন্ট জুলাই সনদ, এটাতে আমরা সবাই সিগনেটরি হব, এইটাকে রাষ্ট্রের সর্বোচ্চ ডকুমেন্ট হিসেবে গণনা করতে হবে।
কনস্টিটিউশন, যেটা সংবিধান, বাই it's very nature রাষ্ট্রের সবচেয়ে উচ্চ মানের ডকুমেন্ট, মানে ওটার ভিত্তিতে বাকি সব আইন তৈরি, প্রণয়ন সব কিছু হবে ওই সংবিধানের ভিত্তিতে। তো বাই ভেরি ডেফিনেশন সংবিধানের উপরে আর কোনো কাগজ থাকতে পারে না, সেটা সিগনেটারি যেই হোক না কেন। তো এখন এই যে জুলাই সনদ নিয়ে এই ধরনের আলোচনা আসছে, সেই আলোচনা আজকে আপনাদের সামনে কেন? কারণ আজকে আপনাদের সামনে আলোচনাটা হলো আমরা সামনে কি বাংলাদেশ দেখতে চাই। তাহলে সামনে যদি আমরা একসাথে একটা কনসেনসাসের মাধ্যমে সুন্দর বাংলাদেশ তৈরি করার প্রচেষ্টা দেখতে চাই, তাহলে প্রত্যেকটা জায়গায় আমাদের কনসেনসাস কিভাবে আসবে সেটা নিয়ে একটা আলোচনার প্রয়োজন আছে। কারণ আজকে কথা হলে একটা কথা হয় যে আমরা এইটার জন্য জুলাইতে জান দিই নাই, বা আমরা ওইটার জন্য জুলাইতে জান দিই নাই, বা আমরা এইটার জন্য 10 বছর আন্দোলন করি নাই। পরিষ্কারভাবে বলতে হলে আমরা সবাই হয়তো গণতন্ত্র চেয়েছি বলে আন্দোলন করেছি, বা এটাও হতে পারে যে আমরা সবাই গণতন্ত্র চাই না ভাই, কেউ অন্যতন্ত্র চায়, কেউ অন্যতন্ত্র চায়, কিন্তু আমরা অ্যাটলিস্ট এই যে হাসিনার যে ফ্যাসিজম যেটা তৈরি করতে তার প্রচেষ্টা ছিল, এইটা চাই নাই, সো এইটার বিরুদ্ধে কাজ করেছি। এটা মিনিমাম একটা কমন গ্রাউন্ড আমাদের সবার ছিল, মিনিমাম একটা কমন গ্রাউন্ড যে আমরা স্বৈরশাসন চাই না, আমরা অথরিটেরিয়ানিজম চাই না, আমরা ফ্যাসিজম চাই না, একটা বেসিক কমন গ্রাউন্ড আমাদের ছিল। তো এই কমন গ্রাউন্ডের বিপরীতে যদি আমরা তাকাই, তাহলে এইটা যদি আমরা না চাই, তাহলে আমরা কি চাইতে পারি? আমরা চাইতে পারি তাহলে আমাদের জনগণের সঠিক অধিকার, মানে প্রত্যেকটা ব্যক্তি, আমি, জোনায়েদ সাকি সাহেব, আপনারা যে কোনো একজন এখানে যারা আছেন, এখানে প্রত্যেকটা ব্যক্তি তার নিজের নাগরিক অধিকার এটা চাইতে পারি, যদি ফ্যাসিজমের বিরুদ্ধে দাঁড়াতে হয়, যদি অথরিটারিয়ানিজমের বিরুদ্ধে দাঁড়াতে হয়। আর যদি এই প্রত্যেকটা অধিকার আমরা সঠিকভাবে চাই, তাহলে এই সঠিকভাবে অধিকারটা কিভাবে পেতে পারি, এইটা তখন হবে সবচেয়ে বড় প্রশ্ন। তো সঠিকভাবে অধিকারটা কিভাবে পেতে পারি, এখানে প্রথমত তো ভাই গণতন্ত্রের বিস্তার হতে হবে। গণতন্ত্র বিস্তার কিভাবে? এখন যেমন আলোচনা আছে শুধুমাত্র নির্বাচন তো গণতন্ত্র না, এটা অ্যাবসলিউটলি সত্যি, শুধুমাত্র নির্বাচন গণতন্ত্র না। আপনি 5 বছর পর পর নির্বাচনের মাধ্যমে নতুন কোনো অথরিটারিয়ান শক্তির হাতে হাত দিতে, ক্ষমতা দিতে পারেন, কিন্তু নির্বাচনের সুবিধাটা হলো যে নির্বাচন যদি ঠিকভাবে হয় তাহলে অথরিটারিয়ান শক্তির হাতে মাত্র 5 বছর ক্ষমতা থাকবে, এরপরে নতুন আরেকটা নির্বাচন হবে। নতুন আরেকটা নির্বাচন যখন হবে তখন সে কি এই অথরিটারিয়ানকে আবার ভোট দিবে? আপনারা কেউ দিবেন? আপনারা দিবেন না। তাহলে আপনারা নতুন মানুষ খুঁজবেন ভোট দেওয়ার জন্য। সো এই নির্বাচন সিস্টেমটাও যদি মিনিমাম ঠিকভাবে থাকে, যদি মিনিমাম, আমি বলছি না আমরা মিনিমামে খুশি হব, আমি এটা এক মুহূর্তের জন্য বলছি না, বাট এই মিনিমাম সিস্টেমটাও যদি থাকে তাহলে ওভার টাইম 2, 3, 4টা নির্বাচন সাইকেলে আপনি দেখবেন গণতন্ত্র আসলে প্রতিষ্ঠা হওয়া শুরু হবে। অবভিয়াসলি আমরা অনেক লড়াই করেছি, অনেক যুদ্ধ করেছি, অনেক আন্দোলন করেছি, 20 বছর অপেক্ষা করার জন্য না। আমরা যত শীঘ্রই সম্ভব নাগরিক অধিকারের গণতন্ত্র সৃষ্টি করতে চাই। তো নাগরিক অধিকারের গণতন্ত্র সৃষ্টি করতে হলে আমাদের কি করতে হবে? আজকে যেমন আমরা ক্যাম্পাসে কথা বলছি, যদিও আজকে ক্যাম্পাসের অনেকেই নাই, সামনে আরও কথা হবে, বাট ক্যাম্পাসে আপনাদের সবচেয়ে সবচেয়ে বড় দুশ্চিন্তা কি নিয়ে? ভবিষ্যৎ আপনাদের ক্যারিয়ার নিয়ে, না, ক্যারিয়ার ছাড়া মানে প্রাইমারি দুশ্চিন্তা আমি ধরে নিচ্ছি আপাতত, কারণ বাংলাদেশে আপনারা যারা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করবেন, আপনারা যেই মর্যাদার ক্যারিয়ার শুরু করতে চান সেই মর্যাদার ক্যারিয়ার অপরচুনিটিস আপনাদের পর্যাপ্ত পরিমাণে আছে? নাই ভাই। আগের দিনে ৮০-র দশকে বিটিভির নাটক দেখাতো যে মানে জুতার সোল ক্ষয়ে গেছে, চাকরি খুঁজে পাচ্ছে না। এখনো কিন্তু দিন বেশি এরকম বেশি বদলায় নাই, শুধু জুতার কোম্পানির নাম হয়তো বদলে গেছে, আর বেশি কিছু বদলায় নাই। তাহলে এই জায়গাটাতে থেকে আমাদের তাকাতে হবে। তো এটা আমরা কিভাবে তৈরি করতে পারি? এগেন আমি ফার্স্টে বলে নিয়েছিলাম আজকে খুব লম্বা আলোচনা করবো না, কিন্তু এগুলো যদি আমাদের তৈরি করতে হয় তাহলে আমাদের প্রত্যেকটা জায়গায় অ্যাকাউন্টেবিলিটি তৈরি করতে হবে। সিন্ডিকেট ব্যবসা যেন চলতে না পারে, আপনার রাজনৈতিক পরিচয় বা আপনার চাচা মামার পরিচয় যেন আপনি চাকরি না পেতে পারেন, আপনি যেন মেধার মাধ্যমে চাকরি পান। বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, এই যে পুরো শিক্ষা ব্যবস্থা যেন মেধা বিস্তারের কাজ করে। আমাদের শিক্ষা ব্যবস্থা দেখেন, 10টা ডিফারেন্ট সিস্টেম আছে, 10টা ডিফারেন্ট সিস্টেমের অধীনে 10 ভাবে ডিফারেন্ট পড়ানো হয়। মাদ্রাসা সিস্টেমে আছে 3টা, মানে এতগুলো সিস্টেমের মধ্যে কোনো স্ট্যান্ডার্ডাইজেশন নাই এবং পড়াশোনার সিলেবাস কারিকুলাম তো গত 15 বছরে কি হয়েছে, তার আগে যে খুব ভালো ছিল তা না, গত 15 বছরে কি হয়েছে সেটা নিয়ে আর আলোচনার দরকার নেই। এই ঢাকা বিশ্ববিদ্যালয়, যেই ঢাকা বিশ্ববিদ্যালয় বহু দশক ধরে, হয়তো অলমোস্ট 100 বছর ধরে আমাদের বিশাল একটা মর্যাদার জায়গা, এই ঢাকা বিশ্ববিদ্যালয় পরিণত হয়েছিল 10 টাকায় সিঙ্গারা সমোসা চা, এইটাতে পরিণত হয়েছিল। তো এই জায়গাগুলোতে নিশ্চয়ই আমাদের তাইলে সঠিক অ্যাকাউন্টেবিলিটি আনতে হবে। আপনি বলেন গ্রাম্য সরকার থেকে, মানে আপনি যে গ্রামে পৌঁছে যান সেখানে একবার একজন নাগরিক, আমাদের স্টেট ওয়েলফেয়ার স্টেট, আমরা সংবিধানে প্রমিস করি আমাদের প্রত্যেকটা নাগরিককে যে আপনার যে বেসিক নিডস, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, যে বেসিক নিডস, চিকিৎসা, এগুলো সরকার পূরণ করবে। আজ পর্যন্ত কোথাও পূরণ করতে পেরেছে? হেলথ সেন্টার আছে, হেলথ সেন্টারে ডাক্তার আছে, নার্স আছে, ইউনিয়ন পর্যায়ে সব জায়গায় প্রাইমারি স্কুল আছে, সেকেন্ডারি স্কুল আছে, স্কুলে টিচার আছে, ইনফ্রাস্ট্রাকচার আছে। না ভাই, কোনো জায়গায় কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই। তো এই জায়গাগুলো আমাদেরকে সঠিকভাবে ফেরত আনতে হবে। নাগরিক ক্ষমতায়ন লাগবে, নাগরিকের অধিকার নাগরিকের হাতে তুলে দিতে হবে। নাগরিক ক্ষমতায়ন যদি আনতে হয়, নাগরিকের অধিকার যদি নাগরিকের হাতে তুলে দিতে হয়, তাহলে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট সরকার আরও ডিসেন্ট্রালাইজ করতে হবে, লোকাল সরকারকে আরও ক্ষমতায়ন করতে হবে। আমাদের দেশে গত অনেক বছর ধরে আমরা দেখেছি সবাই এমপি সাহেবের দিকে তাকিয়ে থাকে, থাকে না? এখন নাই কোনো এমপি সাহেব, ঠিক আছে ভাই, কিন্তু এখনও দেখবেন আগামী নির্বাচনেও এমপি হওয়ার জন্য অনেক লাফালাফি হবে, দৌড়ঝাঁপ হবে। কারণ যারা দৌড়ঝাঁপটা করবে তারাও চিন্তা করবে যে এমপি সাহেব হইলে ক্ষমতা কার হাতে? তার হাতে। কিন্তু আসলে এমপি সাহেবের কিন্তু আইন প্রণয়ন ছাড়া অন্য কোনো দায়িত্ব থাকার কথা না। এলাকায় কি হবে এইটা লোকাল গভর্নমেন্টের দায়িত্ব হবার কথা।
আর লোকাল গভর্নমেন্টের দায়িত্ব কেন হবার কথা? কারণ লোকাল গভর্নমেন্ট লোকাল এলাকার জনগণের কাছে দায়বদ্ধ। আপনি এমপি হইতে হইলে আপনি যে কোনো জায়গার লোক যে কোনো জায়গা থেকে এমপি নমিনেশন মানে নির্বাচনে দাঁড়াতে পারেন। আপনি লক্ষ্মীপুরের লোক, আপনি ফরিদপুরে যায় নির্বাচনে দাঁড়াতে পারেন। আপনি চিটাগাংয়ের লোক, আপনি গোপালগঞ্জে যায় নির্বাচনে দাঁড়াতে পারেন। কিন্তু লোকাল সরকার নির্বাচন করতে হইলে ওই এলাকায় যদি আপনার অ্যাড্রেস না থাকে, আপনি ওই এলাকায় নির্বাচনেই দাঁড়াতে পারবেন না। কেন? কারণ তাহলে ওই এলাকায় যদি আপনি আবদ্ধ থাকেন তাহলে দায়িত্ব আপনার, লোকজন আপনারে খুঁজে পাবে। সো তাহলে ওই লোকাল সরকারকে যদি দায়িত্ব দিতে হয়, তাহলে লোকাল সরকারকে ফাইন্যান্সের দায়িত্ব দিতে হবে, ট্যাক্সেশনের দায়িত্ব দিতে হবে। এবং লোকাল, আপনি ওয়ার্ড পর্যায়ে বলেন, আপনি ইউনিয়ন পর্যায়ে বলেন, ওইখানকার জনগণদের ওই লোকাল সরকারের সাথে ডিরেক্ট অ্যাকাউন্টেবল সম্পর্ক থাকতে হবে। আজকে আপনি যদি চায়নায় যান, আপনি যদি ডেনমার্কে যান, ইভেন আপনি যদি আমেরিকায় যান, বেশিরভাগ জায়গায় দেখবেন প্রত্যেকটা জায়গায় ওই যে লোকাল, আপনি ওয়ার্ড ধরেন বা গ্রাম ধরেন, ওই গ্রামে রেগুলারলি আপনার পাবলিক যে আপনি যাকে ভোট দিয়ে সর্ট অফ উত্তীর্ণ করেছেন, যাকে আপনি নির্বাচিত করেছেন, সে আপনার সামনে ডিরেক্ট এই যে এরকম টেবিলে দাঁড়া বসবে, আপনারা সবাই সামনে বসবেন এলাকাবাসী, আপনি তাদেরকে প্রশ্ন করবেন, জবাব দিতে আসতে হবে। ওই মাসে কোথায় কোথায় খরচ করলো তারপরে এখানে টেবিলে বসে আপনাকে লিস্ট দিতে হবে, এবং এগুলো ক্যামেরায় ধারণ করা হয়। আমেরিকাতে এটা লাইভ, ওদের লোকাল চ্যানেল থাকে, লোকাল টিভি চ্যানেল থাকে। আমাদের যেমন পার্লামেন্টারি চ্যানেল আছে না, যখন পার্লামেন্ট হয় পার্লামেন্টে আমরা আগে সুন্দর সুন্দর গান শুনতাম বা গল্প শুনতাম বা হাসিনা কত মহান এই গল্পগুলো শুনতাম। হ্যাঁ, তো এই পার্লামেন্টারি টিভি যেমন আমাদের দেশে আছে, তেমন ওখানে প্রত্যেকটা জায়গায় লোকাল চ্যানেল আছে, ওই এলাকার চ্যানেল। আপনি মনে করেন ওই ফরিদপুরের এই উপজেলা ওই উপজেলার চ্যানেল, আপনি নীলফামারীর ওই উপজেলা ওই উপজেলার চ্যানেল, ওই চ্যানেলে এটা লাইভ দেখাচ্ছে। সো কোনো এড়িয়ে যাবার কোনো উপায় নাই। সো এই যে লোকাল গভর্নমেন্ট এম্পাওয়ারমেন্ট, লোকাল গভর্নমেন্টকে যদি আপনি এম্পাওয়ার করেন, লোকাল জনগণের কাছে যদি আপনি জবাবদিহিতা আনেন, তাহলে সে এড়ায় যেতে পারবে? এড়ায় যেতে পারবে না। তখন তার ঠিকই উত্তর দিতে হবে ভাই, যে ওই যে প্রাইমারি স্কুলটা দিল, প্রাইমারি স্কুলে কয়টা টিচার, টিচারের বেতন কত, টিচার কি ঢাকায় বসে বা অন্য কোনো শহরে বসে কেউ প্রক্সি দিচ্ছে, নাকি টিচারের বেতনের টাকা ইলেক্টেড অফিসিয়াল খেয়ে নিচ্ছে, কি করছে, এইটা তখন তার জবাব দিতে হবে সামনাসামনি। শুধু আপনাদের সামনে না, টিভিতেও তো আসছে, সো বাকি সবার সামনে। তখন লুকানো এত সোজা? তখন লুকায় যেতে পারবে? তখন লুকায় যেতে পারবে না ভাই। তো এই যে এনডিএম এর চোখে বাংলাদেশ, ভবিষ্যৎ বাংলাদেশ, আমরা এই ভবিষ্যৎ বাংলাদেশ দেখি, আমরা এই ভবিষ্যৎ বাংলাদেশ গড়তে চাই, আমরা এই ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার জন্য কাজ করছি। আমরা যদি নির্বাচনে জয়ী হয়ে আসতে পারি, আমি জানি আজকে আমরা নির্বাচনে আমাদেরকে ভোট দেন এটা বলতে আসি নাই, বাট পয়েন্টটা তো ঘুরে ফিরে ওখানে আসে যে আমরা কিভাবে দেখতে চাই। এটা তো আমরা যদি আসতে পারি একটা সর্ট অফ সরকার পরিচালনার জায়গায়, আমি জানি আমাদের দেশে আসলে ক্ষমতা নিয়ে কথা হয়, সরকার পরিচালনা আসলে ক্ষমতার জিনিস না ভাই, এটা দায়িত্বের জিনিস। মানে এই শব্দচারণই আমার পছন্দ না ভাই, মানে ক্ষমতা কিসের, আপনার উপরে দায়িত্ব বর্তাচ্ছে।
ক্ষমতা বর্তাচ্ছে না। হাসিনার ছিল ক্ষমতা ভাই, একনায়কতন্ত্রে আসে ক্ষমতা, গণতন্ত্রে আসে দায়িত্ব, ক্ষমতা না। তো এখন এই যে দায়িত্ব, এই দায়িত্ব আমাদের যদি বাংলাদেশের জনগণ দেয়, তাহলে এইভাবে আমরা দায়িত্ব পালন করব, এইভাবে আমরা এডুকেশন দেখব, এইভাবে আমরা আপনার যেন কর্মসংস্থান তৈরি হয়। যেমন আমাদের ইতিমধ্যে প্ল্যান আছে, আজকে হয়তো আরও লম্বা আলোচনা হলে আমি আরও ব্রেকডাউন করে আপনাদেরকে বলতাম, বাট আমাদের ইতিমধ্যে প্ল্যান আছে যে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট লেভেলে যতগুলো আপনার sort of technical college, মানে প্রযুক্তিগত কলেজ আছে, যতগুলো বিশ্ববিদ্যালয় আছে, প্রত্যেকটা কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের সাথে মাল্টিপল, মানে ডিপেন্ড করে সাইজ অফ the college, তার ভিত্তিতে অতগুলো কোম্পানির সাথে আমরা ইন্টার্নশিপ প্রোগ্রাম সরকারের পক্ষ থেকে করিয়ে দেওয়ার ব্যবস্থা করব। যে টেকনিক্যাল কলেজ থেকে যদি সাপোজ টেকনিক্যাল কলেজের 500 জন গ্র্যাজুয়েট বা 400 জন গ্র্যাজুয়েট, তাহলে মিনিমাম 30টা কোম্পানির সাথে আমরা ওই টেকনিক্যাল কলেজের ডিরেক্ট লিঙ্ক করিয়ে দেবো সরকারি পক্ষ থেকে, এবং সেখানে সরকারি সাবসিডি দেওয়া হবে, যেন ওই কোম্পানিগুলোও ইনসেন্টিভাইজড হয় আপনাদেরকে ইন্টার্নশিপে নেওয়ার জন্য বা তারপর আপনাদেরকে চাকরি দেওয়ার জন্য। এতখানি আমরা করে দেওয়ার পর আপনি যদি মেধাবী ছাত্র হয়ে থাকেন, তাহলে বাকিটা নিশ্চয়ই আপনি দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। সো এই ধরনের অনেক ধরনের প্রকল্প বা অনেক ধরনের প্ল্যান এনডিএম এর আছে, যেভাবে আমরা শুধু বাংলাদেশ সুন্দর ভবিষ্যৎ জবাবদিহিতামূলক তৈরি করব এটা শুধু বলি না, আমরা আসলে ওই স্ট্রাকচারগুলো তৈরি করতে চাই এবং ওই প্ল্যানগুলো আমাদের আছে, যেখান থেকে যদি দায়িত্ব আমাদের উপরে বর্তায় তাহলে ওইভাবে আমরা যেন তৈরি করতে সক্ষম হই। আগামীতে একটা নির্বাচন আছে, এই নির্বাচনে জুনায়েদ সাকি সাহেবের দল, আমার দল, আমরা সবচেয়ে বেশি সম্ভাবনা হলো আমরা একসাথে কোয়ালিশনে যাচ্ছি, সবচেয়ে বেশি সম্ভাবনা। এখনও জোট পুরোপুরি আমাদের সব আলোচনা শেষ হয় নাই, বাট এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে আছি তাতে সবচেয়ে বেশি সম্ভাবনা আমরা এক জোটে যেতে পারি। তো জোটে যদি চাই তাহলে এনডিএম এর পক্ষ থেকে আমরা চেষ্টা করব, এই যে আমরা আপনাদের সামনে, আমি আজকে আপনাদের সামনে যে কথাগুলো বললাম এনডিএম এর হয়ে, আমাদের জোটের থেকেও যেন এই জিনিসগুলো আমরা বাস্তবায়ন করতে চেষ্টা করি, এটার প্রচেষ্টা আমাদের থাকবে। I am sure Zonayed Saki সাহেবের দলেরও এরকম অনেক প্রচেষ্টা আছে, তারাও আপনাদেরকে জানাবেন, আপনাদের সম্বন্ধে জানবেন। তবে মূল একটা জিনিস মনে রাখবেন যে যতক্ষণ পর্যন্ত ক্ষমতা, দায়িত্ব সরকারের, কিন্তু ক্ষমতা যতক্ষণ পর্যন্ত নাগরিকের হাত পর্যন্ত না গেছে, যতক্ষণ পর্যন্ত আপনি ওইখানে বসেই এই যে টেবিলে বসা যে জনপ্রতিনিধি তাকে ডিরেক্টলি প্রশ্ন করতে না পারছেন, ততক্ষণ পর্যন্ত আপনার ক্ষমতা নাই। আর যতক্ষণ পর্যন্ত আপনার ক্ষমতা নাই ততদিন পর্যন্ত গণতন্ত্রের গল্প আমরা অনেক বলতে পারি, কিন্তু সত্যিকারের গণতন্ত্র আসার কোনো ধরনের কোনো সম্ভাবনা নাই। কিন্তু যেহেতু ফরেন পলিসির ইস্যুটা তুলেছেন, ফরেন পলিসিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা নিয়ে অল্প একটু আলোচনা করে রাখি। কারণ এগেন আমাদের প্রথমত ফরেন পলিসির জায়গা থেকে সবসময় ফরেন পলিসি হতে হয় বাস্তবিক, প্র্যাগম্যাটিক, এবং ফরেন পলিসি যেটা সত্যি কথা আসলে হতে হয় খুব সেলফিশ।
ফরেন পলিসি একটা পলিসি ভাই, যেটা সেলফিশ ছাড়া অন্য কিছু হলে আপনার দেশ বিশ্ব কম্পিটিশনে টেকা খুব দায়। আমরা এর আগে অনেক বছর ধরে আমরা বলেছি সবার বন্ধু কারো শত্রু না, এই ধরনের পলিসির কথা আমরা অনেক বলেছি এবং বলতে তাই হয়, আগামীতে হয়তো আমরা তাই বলবো, কিন্তু আসল ফরেন পলিসি এভাবে কাজ করে না। আসল ফরেন পলিসি হলো আপনার কি প্রয়োজন। তো আমাদের এখন কি প্রয়োজন? আমাদের যেমন মনে করেন আমাদের টেরিটোরিয়াল সভারেন্টির প্রোটেকশন প্রয়োজন। আমাদের আশেপাশের যে দেশগুলো, একটা হলো পাশে আমাদের পার্শ্ববর্তী সবচেয়ে বড় দেশ ভারত। ভারতের সাথে ইতিমধ্যে গত 15 বছরে আমাদের সম্পর্ক যেই জায়গায় গেছে, সেখান থেকে আমরা গ্যারান্টি করতে পারি না যে ভারত আমাদের সব জায়গায় সহযোগী থাকবে আমাদের টেরিটোরিয়াল সভারেন্টি প্রোটেকশনে। আবার অন্যদিকে দেখেন মিয়ানমার, মিয়ানমার দেশ তাদের রাখাইনে যা অবস্থান করেছে, এখন আমাদের সবচেয়ে বড় যে প্রবলেমগুলো আছে জাতিগতভাবে বা দেশের, তার মধ্যে একটা কিন্তু রোহিঙ্গা সমস্যা। সো তার মানে আমরা দুই সাইড থেকেই আমাদের টেরিটোরিয়াল সভারেন্টিতে প্রশ্নবিদ্ধ হচ্ছি। একই সাথে আমাদের কমার্শিয়াল বা ইকোনমিক ওয়েলবিং, এই ইকোনমিক ওয়েলবিং আমরা কোথায় আসতে পারি? সো এই জায়গাগুলোর ভিত্তিতে এই যে গ্লোবাল পাওয়ার্স, এটা আপনি চায়না বলেন, আমেরিকা বলেন, রিজনাল পাওয়ার ইন্ডিয়া বলেন, বা এগেন আরেকটা global sort of power Russia বলেন, এইখানে আমরা ব্যালেন্স অফ পাওয়ার্স কিভাবে করছি, ট্রেড সিকিউরিটি কিভাবে ব্যালেন্স করছি, এগুলোর ভিত্তিতে আসলে আমাদের ফরেন পলিসি সামনে যে শক্ত হবে। সো ওই জায়গা থেকে ফরেন পলিসির জায়গায় মেইন খেলাটি আসলে ব্যালেন্স করা, আমাদের ইকোনমিক ওয়েলবিং এর দিকে তাকিয়ে আমাদের টেরিটোরিয়াল সভারেন্টি প্রোটেক্ট করে কিভাবে আমরা অন্য পাওয়ারগুলো ব্যালেন্স করতে পারি, এবং আস্তে আস্তে আমাদের সফট পাওয়ারও, কারণ বাঙালি জনগণ মানে আমাদের ডিয়াসপোরা পপুলেশন কিন্তু বিশ্বের সব দেশে এখন অনেক বড় জনসংখ্যা, অনেক বড়। মনে করেন আমি যখন ইংল্যান্ডে যাই, বেড়াতেই যাই, ইংল্যান্ডে বেড়াতে যাই, অনেক এমপিরা, মানে ইংল্যান্ডের অনেক এমপিরা আমাকে ধরাধরি করে, ভাই আসেন আমার এলাকায় একটু আসেন, আমার সাথে একটু চা কফি খান, আমি একটু ছবি তুলবো। কেন? কারণ তার ওখানকার বাংলাদেশি ভোটাররা যারা বাংলাদেশি টিভি চ্যানেল দেখে তারা কম বেশি আমাকে চেনে। সো তারা যদি তার ওই ইংল্যান্ডের এমপির সাথে আমার ছবি দেখে, তারা ওই ইংল্যান্ডের এমপিকে আরেকটু বেশি পছন্দ করতে পারে। এবং এটা শুধু আমার জন্য না, মানে বাংলাদেশে যারাই প্রমিনেন্ট ফেস আছেন তাদের সবার সাথে কম বেশি এই জিনিসটা হয়। তাহলে বুঝেন ইংল্যান্ডের কাছে বাংলাদেশ কত গুরুত্বপূর্ণ। আপনি যদি আমেরিকায় যান, নিউ ইয়র্ক শহর সবাই চেনেন, ট্রাম্পও নিউ ইয়র্ক থেকে আসছে। নিউ ইয়র্ক শহরের আপনার বা নিউ ইয়র্ক স্টেটের সেনেটার বা রিপ্রেজেন্টেটিভ, ওদের তো ওই দ্বিকক্ষ বিশিষ্ট ওদের পার্লামেন্ট, একটা হলো lower house, house of representatives, আর একটা হলো সেনেট। সো কোনো হাউস অফ রিপ্রেজেন্টেটিভ বা সেনেটারের সাথে দেখা করতে চান এবং আপনি বাংলাদেশি বা বাংলাদেশে আপনি প্রমিনেন্ট, খুশি খুশি সঙ্গে সঙ্গে আপনার সাথে দেখা করবে। কেন? সে ছবি তুলে তার টুইটারে দিবে, যেন তার এলাকার যে লক্ষ লক্ষ বাংলাদেশি বংশোদ্ভূত ভোটাররা আছে তারা দেখে যে তার সাথে, ওই সেনেটরের সাথে বা ওই রিপ্রেজেন্টেটিভের সাথে বাংলাদেশিদের ভালো সম্পর্ক। আপনি বুঝতে পারছেন? এগুলোকে আমরা বলি সফট পাওয়ার। এই সফট পাওয়ারগুলো আমরা কিভাবে ব্যবহার করতে পারবো বা কিভাবে ব্যবহার করব, এগুলো আমাদের ফরেন পলিসির বড় অংশ হতে হবে। আমি আমার আলোচনা আর লম্বা করছি না, এমনি বলেছিলাম ছোট করবো, তারপরে বোধহয় আরেকটু লম্বা হয়ে গেছে। যাই হোক, সো আমরা ছোটভাবে বললে আমরা দেখতে চাই যে গত 15 বছরে আন্দোলনের পর আমাদের যে অর্জন, যে আমরা একটা স্বৈরা শাসককে সরিয়েছি, আবার সবাই একসাথে বসেছি, এই একসাথে বসে যে কনসেনসাস তৈরি করেছি, এই কনসেনসাসটা যেন আমরা আরও বেশি সময় ধরে রাখতে পারি এবং এটার মাধ্যমে যেন আমরা ওই যে জবাবদিহিতামূলক গণতন্ত্র, মানে এই যে যারা সরকারে থাকবে তারা নিবে দায়িত্ব আর নাগরিক বা জনগণের হাতে যাবে ক্ষমতা, এই জায়গায় যেন আমরা পৌঁছতে পারি। এই বলে আমার আলোচনা শেষ করছি। প্রশ্ন উত্তর পর্বে আপনাদের প্রশ্ন থাকলে তখন নিব। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।